ভাই আপনার কাছে কত টাকায় কত টাকায় কম্বল আছে?
আপনার এখানে চারশো টাকাটা শুরু করে আপনার পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, মানে চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, পঁচিশশো টাকাও আছে।
জি জি, সব রেটেরই আছে।
ওকে, অনেক অনেক কম্বলের কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। যারা কম্বল নিতে চান কোথায় পাবেন বাচ্চাদের এই কম্বলগুলা, অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখতে হবে।
এটা কিন্তু অরিজিনাল গুড বেবির,
আচ্ছা, ও রে একবারে দেখেন কতটা নরম, একবারে পাখির পালক ভাই।
পাখির অরিজিনাল পালক, মানে সবচেয়ে সফট কোয়ালিটির।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে,
একটু কালারগুলো দেখাই দিচ্ছি। প্রথম যেটা স্কাই কালার, তো এরপর আমরা যেটা দেখাবো এটা কিন্তু Purple colour.
পার্পল কালার।
আর এই কম্বলটা কিন্তু একের ভিতরে দুই, আপনি চাইলে কম্বলও ব্যবহার করতে পারবে, আবার চাইলে কিন্তু শীতের পোশাক বানায় ফেলা হতে পারবে এটা দিয়ে।
কি কন ভাই, আপনি পারবেন শীতের পোশাক বানাতে?
অবশ্যই পারবো।
দেখি বানান তো একটু দেখি। দেখেন এই কম্বল নাকি আবার শীতের পোশাক হবে ভাই, এত নরম, ওহ পাখির পালকের মতো, ভালোই লাগে ধরতে ভাই, খুব নরম তুলতুলে।
তো আমি একটু
আচ্ছা কি করতেছেন ভাই?
এই যে শীতের পোশাকটা আমি কিভাবে বানাবো একটু দেখাই দিই আপনাকে। এই যে দেখেন, এই এই যে চেন সিস্টেম করা, তো এই যে চেনটা এখানে লাগাইলে অটোমেটিক এই যে হয়ে গেল, দেখছেন এখানে আপনার অটোমেটিক হয়ে গেল এই যে শীতের পোশাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যেই সব। হুম, ওকে, ও কি হয়ে যাচ্ছে?
আর এইখানে কিন্তু বুতাম দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়, তো এই যে বুতামগুলা শুধু এখানে লাগাই নিতে হবে।
হুম হুম হুম, ওকে ওকে, কিভাবে বানাবে আপনাদেরকে দেখাবে।
আর এগুলো চাইনিজ তো একদম অনেক সহজ, মানে এই বুতামগুলো লাগাইতে।
আচ্ছা চাইনিজ, আচ্ছা দেখেন আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এইভাবে কিন্তু বাচ্চাটা কোলে নিতে পারবে, পাশাপাশি এইভাবে কিন্তু শোয়া রাখতে পারবে।
ও রে ভাই, একটু কোলে লন তো দেখি। ওয়াও দেখেন,
আপনারা জানেন বাচ্চারা অনেক হাত পাও লাড়াচাড়া করে, তো আপনি মনে করেন যে এইভাবে যদি শোয়া রাখে সেই ক্ষেত্রে কিন্তু হাত পাও লাড়াচাড়া করলে মানে ফালাইতে পারবে না, বাচ্চার কিন্তু শীত থেকে সেফটি থাকবে।
হুম হুম হুম, আর যেটা ভালো লাগে আপনারা।
এরপরে যে কালারটা দেখাবো এটা গোল্ডেন কালার। অবশ্যই প্রত্যেকটা কম্বলের আপনারা স্ক্রিনশট মেরে রাখলে আমরা কিন্তু সেম কম্বলটাই আপনাদেরকে পাঠাইতে পারবো।
ওকে ওকে ওকে, এগুলো সবই তো বিদেশি।
দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা সুন্দর কম্বল, এটাও কিন্তু সব সেম একই সিস্টেমের চেন সিস্টেম।
ওয়াও, আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন।
তো এটা অনেকেই চায় আপনার ছবি ছাড়া, তো তারা চাইলে এগুলো নিতে পারে, একদম ছবি নাই।
হুম হুম হুম, আচ্ছা যারা একটু ধর্মীয় অনুশাসন মানেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, খুব চমৎকার ডিজাইন। ওকে, আচ্ছা প্রত্যেকটা কিন্তু ডিজাইন হবে মাত্র এক হাজার।
হ্যাঁ, ছবি ছাড়া কিন্তু এগুলো সব বিদেশি কম্বল। এই যে দেখেন আপনার বিদেশি অরিজিনাল, মানে পুরো দেখেন সাইজটা অনেক বড়। দেখেন এটা,
ওরে বাপরে বাপ, দেখেন বিশাল বড় সাইজের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন, কার্টুন সহ কিন্তু আপনারা পাবেন, একবারে অরিজিনাল।
এই যে বিদেশি স্টিকার দেওয়া আছে অরিজিনাল।
ওকে ওকে, অরিজিনাল কিন্তু দিয়ে দেওয়া আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো এক পাটের মধ্যে হবে,
এক পাট হইলেও একটু ধরে দেখেন অনেক মোটা, অনেকে মানে আপনার পাতলা ইয়া করে, এটা কিন্তু অনেক মোটা।
অনেক মোটা না? ওরে ভাই একবার গ্লেজটা অনেক চমৎকার দেখতেছি ভাই। মাত্র চারশো টাকা থেকে নাকি বিদেশি কম্বল দিতেছেন?
জি ভাই, আজকে চারশো টাকায় বিদেশি কম্বল দিয়ে দিব, অরিজিনাল বিদেশি কম্বল চারশো টাকায় পেয়ে যাবে,
বিদেশি কম্বল দেখেন ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালারের, ওরে ভাই মানে শব্দ দেখতেছি একবারে সব কি বিদেশি?
সব বিদেশি কম্বল।
ওয়াও ভাই, একবারে পাখির পালকের মতো।
অবশ্যই
ভাই আপনার কাছে কত টাকায় কত টাকায় কম্বল আছে?
আপনার এখানে চারশো টাকাটা শুরু করে আপনার পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, মানে চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, পঁচিশশো টাকাও আছে।
জি জি, সব রেটেরই আছে।
ওকে, অনেক অনেক কম্বলের কালেকশন কিন্তু দর্শক আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। যারা কম্বল নিতে চান কোথায় পাবেন বাচ্চাদের এই কম্বলগুলা, অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। আরে বাপরে বাপ ভাই, দেখলে একবারে মানে ধরতেই মন চায়, এত নরম তুলতুলে কম্বল।
জি ভাই, কম্বল আজকে যেটা দেখাবো একদম অতি প্রথমে যেটা দেখাবো ওইটাই কিন্তু চারশো টাকা শুরু করব।
হুম হুম চারশো টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চারশো টাকা থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু দেখানো হবে। আরে এটা কি কম্বল? ওয়াও, কি টুপি সহ,
জি অবশ্যই কম্বল, এগুলো সব টুপি সহ একদম হুডি সহ।
হুডি টুপি সহ কিন্তু কম্বল চলে আসছে। মানে বাচ্চাদের আর শীতে কষ্ট করতে হবে না।
আর আজকে যেটা দেখাচ্ছি একদম সবচেয়ে নিম্ন রেটের যেটা,
আচ্ছা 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 ভাই, আপনার কাছে এগুলোর মধ্যে কয়টা কোয়ালিটি হবে?
আমার এটার মধ্যে একটাই কোয়ালিটি, আপনার অনেক ভিন্ন ভিন্ন কালার ডিজাইন আছে।
ও মানে একটার মধ্যেই বিভিন্ন ডিজাইন ক্যাটাগরি হবে বিভিন্ন রকম। এটা কি কম্বল?
অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাকে একবারে মোড়ে রেখে দিতে পারবে।
জি অবশ্যই। আর আমি ভিডিওর মাধ্যমে তো দেখাচ্ছি যেটা আপনি মানে অরিজিনাল যেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে কয় বছর থেকে কয় বছর পর্যন্ত?
এটা জিরো থেকে ছয় মাস পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, জিরো থেকে ছয় মাস পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। দাম মাত্র চারশো টাকা।
চারশো টাকা। অবশ্যই।
ওয়াও, চমৎকার। এইগুলা কি সব কালার হবে?
হ্যাঁ হ্যাঁ সব কালার হবে।
ওকে, একটা থেকে একটা কালারগুলো দেখেন, যার যেই কালারটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ভাইয়ের নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ওকে, চারশো টাকার কালেকশন গেলে এরপরে কত টাকায় থাকবে?
এরপরে আমরা যেটা দেখাবো এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। আচ্ছা ভাই, এক হাজার টাকায় কোনো কম্বল আছে আপনার কাছে?
পনেরোশো টাকায় অবশ্যই আছে, সবগুলোই দেখাবো, আমরা একটা একটা করে দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা একটা করে আপনাদেরকে দেখানো হবে বিভিন্ন ক্যাটাগরি। ওয়াও ভাই, আমার তো দেখলে ধরতে মন চায় শুধু।
এখন যেটা দেখা, এটা কিন্তু অরিজিনাল গুড বেবির,
আচ্ছা, ও রে, একবারে দেখেন কতটা নরম, একবারে পাখির পালক ভাই।
পাখির অরিজিনাল পালক, মানে সবচেয়ে সফট কোয়ালিটির।
ওকে ওকে ওকে, সবচেয়ে সফট কোয়ালিটির মধ্যে কিন্তু হবে, দুই পার্টের মধ্যে।
আর এটা কিন্তু ডাবল পার্টের মধ্যে, দুই পার্টের মধ্যে।
এই যে দেখেন রুটির মতো কিন্তু ভাঁজ খুলে গেল, খুবই চমৎকার কিন্তু ক্যাটাগরির মধ্যে হবে। এগুলোর সাইজ কেমন হবে ভাইয়া?
সাইজটা ছত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি, মানে একদিকে আছে আপনার বত্রিশ আর একদিকে আছে আপনার চৌত্রিশের মতো আর কি, ছত্রিশ বলে অনেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, মানে অ্যাকুরেট যেটা একটু এদিক সেদিক হবে।
হ্যাঁ সেলাই তো সেলাইতে গেছে এক দুই ইঞ্চি গেছে আর কি।
ওকে, হুম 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 ওকে, এগুলোর প্রাইস কত?
তো এটা এটা অনলি পনেরোশো টাকা।
কালারগুলো দেখাবেন দ্রুত।
আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি। প্রথম যেটা স্কাই কালার, তো এরপর আমরা যেটা দেখাবো এটা কিন্তু Purple colour.
হুম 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 ওকে, পার্পেল কালার।
আর এই কম্বলটা কিন্তু একের ভিতরে দুই, আপনি চাইলে কম্বলও ব্যবহার করতে পারবে, আবার চাইলে কিন্তু শীতের পোশাক বানায় ফেলা হতে পারবে এটা দিয়ে।
কি কন ভাই, আপনি পারবেন শীতের পোশাক বানাতে?
অবশ্যই পারবো।
দেখি বানান তো একটু দেখি। দেখেন এই কম্বল নাকি আবার শীতের পোশাক হবে ভাই, এত নরম, ওহ পাখির পালকের মতো, ভালোই লাগে ধরতে ভাই, খুব নরম তুলতুলে।
তো আমি একটু
আচ্ছা কি করতেছেন ভাই?
এই যে শীতের পোশাকটা আমি কিভাবে বানাবো একটু দেখাই দিই আপনাকে। এই যে দেখেন, এই এই যে চেন সিস্টেম করা, তো এই যে চেনটা এখানে লাগাইলে অটোমেটিক এই যে হয়ে গেল, দেখছেন এখানে আপনার অটোমেটিক হয়ে গেল এই যে শীতের পোশাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যেই সব। হুম ওকে, ও কি হয়ে যাচ্ছে?
আর এইখানে কিন্তু বুতাম দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়, তো এই যে বুতামগুলা শুধু এখানে লাগাই নিতে হবে।
হুম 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 ওকে ওকে, কিভাবে বানাবে আপনাদেরকে দেখাবে।
আর এগুলো চাইনিজ তো একদম অনেক সহজ, মানে এই বোতামগুলো লাগাইতে।
আচ্ছা চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এই যে দেখেন, এইভাবে কিন্তু বাচ্চাটা কোলে নিতে পারবে, পাশাপাশি এইভাবে কিন্তু শোয়াও রাখতে পারবে।
ও রে ভাই একটু কোলে লন তো দেখি। ওয়াও, দেখেন।
আপনারা জানেন বাচ্চারা অনেক হাত পাও লাড়াচাড়া করে, তো আপনি মনে করেন যে এইভাবে যদি শোয়া রাখে সেই ক্ষেত্রে কিন্তু হাত পা লাড়াচাড়া করলে মানে ফালাইতে পারবে না, বাচ্চার কিন্তু শীত থেকে সেফটি থাকবে
হুম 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 মানে ঠান্ডায় কষ্ট হবে না। ওকে, দাম কত রাখতেছেন?
অবশ্যই। আবার চাইলে সুন্দর মতো কম্বল বানায় ফেলাইতে পারবেন। এই যে দেখেন, অনলি পনেরোশো টাকা।
ওকে, দাম কত? মাত্র পনেরোশো টাকায় কিন্তু দর্শক চমৎকার এই কম্বলগুলো নিতে পারবেন। আমরা দ্রুত কালারগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা।
এরপরে যে কালারটা দেখাবো এটা গোল্ডেন কালার। অবশ্যই প্রত্যেকটা কম্বলের আপনারা স্ক্রিনশট মেরে রাখলে আমরা কিন্তু সেম কম্বলটাই আপনাদেরকে পাঠাইতে পারবো।
ওকে ওকে ওকে, এগুলো সবই তো বিদেশি।
দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে একটা সুন্দর কম্বল, এটাও কিন্তু সব সেম একই সিস্টেমের, চেন সিস্টেম।
ওয়াও, আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন।
তো এটা অনেকেই চায় আপনার ছবি ছাড়া, তো তারা চাইলে এগুলো নিতে পারে, একদম ছবি নাই।
হুম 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 আচ্ছা, যারা একটু ধর্মীয় অনুশাসন মানেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, খুব চমৎকার ডিজাইন। ওকে, আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ডিজাইন হবে চৌ ছত্রিশ বাই
হ্যাঁ ছবি ছাড়া কিন্তু এগুলো বত্রিশ বাই চৌত্রিশ আর কি, এক দুই ইঞ্চি এদিকে ওদিক হবে, কারণ সেলাই গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সেলাই গেছে। আচ্ছা, মাত্র কত টাকা থাকছে?
অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। চমৎকার ডিজাইন কিন্তু চলে গেল পনেরোশো টাকায়। এর
এরপরে যেটা দেখাবো সিঙ্গেল পার্টের মধ্যে অনলি এক হাজার টাকা।
হুম হুম মাত্র এক হাজার টাকায় কম্বল।
এক হাজার টাকায় কম্বল। এই যে এগুলো কিন্তু সব সব বিদেশি কম্বল।
কোন ভাই, বিদেশি কম্বল মাত্র এক হাজার।
এই যে দেখেন আপনার বিদেশি অরিজিনাল, মানে পুরো দেখেন সাইজটা অনেক বড়। দেখেন এটা,
ওরে বাপরে বাপ, দেখেন বিশাল বড় সাইজের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন, কার্টুন সহ কিন্তু আপনারা পাবেন, একবারে অরিজিনাল।
এই যে বিদেশি স্টিকার দেওয়া আছে অরিজিনাল।
ওকে ওকে, অরিজিনাল কিন্তু দিয়ে দেওয়া আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো এক পাটের মধ্যে হবে,
এক পাট হইলেও একটু ধরে দেখেন অনেক মোটা, অনেকে মানে আপনার পাতলা ইয়া করে, এটা কিন্তু অনেক মোটা।
অনেক মোটা না? ওরে ভাই, একবার গ্লেজটা অনেক চমৎকার দেখতেছি। ওকে, এগুলোর প্রাইস কত?
অনলি এক হাজার টাকা।
কালারগুলো দ্রুত দেখাবো।
দ্রুত কালারগুলো দেখাই দিচ্ছি
ওকে, মাত্র মাত্র এক হাজার টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কালেকশনগুলো নিতে পারবেন। মানে যারা বাচ্চাদের কম্বল খুঁজেন, শীতে বাচ্চাদের জন্য কম্বল নিতে চান, আর কিন্তু আপনাদেরকে কষ্ট করতে হবে না, বাসায় বসে নিতে পারবে ভাইয়া।
অবশ্যই। আর এই যে এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একদম কোনো কার্টন নাই,
হুম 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 ও ও চমৎকার, চোখের জ্যোতি কিন্তু বেড়ে যাবে সবুজের মধ্যে দেখেন। আরে বাপ রে বাপ, দেখেন মানে গ্লেজটা জাস্ট দেখেন, মনে হইতেছে ভাল্লুকের গায়ে আমি হাত দিয়ে কিন্তু নাড়াচাড়া করতেছি, এতটা নরম কিন্তু হবে, এত সুন্দর, মানে খুব চমৎকার।
অনেক সফট।
মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
আচ্ছা ভাই, ডাবল পার্টের কোনো কম্বল হবে? বড় কম্বল?
এই যে ডাবল পাটের কম্বল অবশ্যই দেখাবো, এই যে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে ডাবল পাটের কম্বলগুলা।
ওকে ওকে হুম হুম হুম
আর এটা কিন্তু ডিজনি ব্র্যান্ড, অনেকেই বলে আপনার মিকি মাউস, তো যেটাই বলেন এটা কিন্তু একটু ডাবল পাটের।
ওকে হুম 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 ওকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। ও আচ্ছা, একটু ধরেন আমি দেখাই দর্শকদেরকে। এই দেখেন রুটির মতো কিন্তু খুলে গেলে, আবার একটু খুলেন তো ভাঁজটা।
এই যে দেখেন বাসটা সুন্দর মতো খোলা যায়, যে আলাদা হয়ে যায়।
ও দেখছেন, চমৎকার।
এটা ডাবল পাটের মধ্যে
ওকে, ডাবল পার্টের মধ্যে কিন্তু হবে, এটাও কিন্তু নিতে পারেন। দাম কত ভাইয়া এগুলার?
অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে।
আর কালারগুলো দেখেন, আর এগুলো কিন্তু ভাই মানে একটা কার্টুনে থাকে বিশ পিস, তো বিশ পিসের মধ্যে থাকে এই দুইটা কালার, তো দুই পিস যে নিয়ে যাবে দ্বিতীয় পিস আর পাবে না, দ্রুত অর্ডার করতে হবে।
ওকে হুম ওকে, আচ্ছা, মানে অর্ডার দ্রুত করতে হবে।
আর আপনারা জানেন এখন আর পুরো শীত আসে না, একদম শীতের শুরু থেকে শুরু মানে চলে আসছে নতুন এই কম্বলগুলা।
প্রথম প্রথম কিন্তু আপনাদেরকে অর্ডার করে ফেলতে হবে। অনেক বড় সাইজ, ওরে বাপরে বাপ।
আর এগুলা কিন্তু এই বছরের লেটেস্ট মাল।
আরে ভাই একেবারে দেখেন গ্লেজটা জাস্ট দেখেন, মানে ধরলে মনে হয় যে ভাল্লুকের গায়ে আমি হাত দিতেছি, এতটা চমৎকার, এতটা গ্লোজি, এতটা সুন্দর, এতটা নরম কিন্তু।
আর পুরো কম্বলটা জুড়ে কিন্তু আপনি গোলাপের অ্যাম্বুশ করা দেখছেন, ডিজাইনটা কিন্তু গোলাপের মতো অ্যাম্বুশ ডিজাইন।
ও অ্যাম্বুশ করা আছে না? হুম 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 খুব সুন্দর দেখেন, গোলাপের মতো কিন্তু অ্যাম্বুশ করা। এগুলাও কিন্তু চাইলে নিতে পারবেন।
আর ডাবল পার্টের ফ্রন্ট পার্ট ব্যাক পার্টও কিন্তু সেম অ্যাম্বুশ করা, আঠারোশো টাকা।
দাম মাত্র অ্যাম্বুশ করা, দাম মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন। যার যেটা ভালো লাগে।
আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি।
ওকে ওকে ওকে, যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। ওয়াও খুব সুন্দর কিন্তু, একটু উল্টা হয়েছে, ঘুরায় দেন এটা। হুম দেখেন, ও এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখেন, মানে বাচ্চারা একটু কার্টুন পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই চমৎকার ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। খুব চমৎকার ডিজাইন হবে।
এই ডিজনি ব্র্যান্ডের মধ্যে আপনার প্রত্যেকটা ডিজাইনে আর কি কার্টন আছে, কার্টন ছাড়া আছে। আপনি মনে করেন প্রত্যেকটা আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই।
ওকে ওকে আচ্ছা, মানে এতগুলা একসাথে দেখানো তো সম্ভব না, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে চলে যাবেন। ভাইদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করেন। ওয়াও
আর আমাদের এই কম্বলগুলো স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা কিন্তু সেম প্রোডাক্টই আপনাদেরকে পাঠাবো।
হুম হুম আচ্ছা, cash on delivery.
আর একটা সুবিধা আছে ভাই, আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স নেই না। আপনি প্রতারক থেকে একদম বাইচে যাবেন, এক টাকাও advance নেবো না।
Okay okay
প্রোডাক্ট হাতে পাবেন ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা দেখে সেম টু সেম নিতে পারবেন।
হুম ওকে ওকে নিতে পারবেন। দেখেন মানে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, যার যেটা ভালো লাগে। ভাই এগুলা কি দেখাবেন না? এগুলা এত মানে দেরি করতেছেন কেন? আমার তো আর দেরি সহ্য হইতেছে না, মানে এত সুন্দর দেখেন।
দেখাচ্ছি একটু কম প্রাইসের মধ্যে একটু দেখাইতেছি, তো অনেকের বাজেট কম, তাদের জন্য প্রথমে কম প্রাইসগুলো দেখাচ্ছি, তো ওইটাও দেখাবো, সবগুলাই দেখাবো।
আচ্ছা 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 হুম হুম ওকে আচ্ছা, ও একটু ঘুরে দেন, গোলাপ তো নিচে চলে গেল, দিতে হবে সামনে। এই যে দেখেন, মানে প্রিয় মানুষকে ফুল দেন না একটা, এরকম একটা কম্বল দিয়ে দেন, আজীবন কিন্তু মনে রাখবে।
এই যে, আর এটার প্রাইসটা কিন্তু একশো টাকা কম, অনলি সতেরোশো টাকা।
চমৎকার, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় পেয়ে যাবেন এটা।
ওকে, এটার মধ্যে কেমন কেমন ডিজাইন হবে? আচ্ছা ভাই, এগুলা ক্যারি করার জন্য কোনো ব্যাগ থাকবে?
অবশ্যই ব্যাগ থাকবে, এই যে সুন্দর ব্যাগ, আবার এই যে এরকম সুন্দর কার্টন থাকবে,
আচ্ছা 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 ওকে, কার্টুন থাকবে, চমৎকার কিন্তু কিছু ব্যাগও কিন্তু আপনারা পাবেন।
এই যে এরকম ব্যাগও পাবে। এটার এটা ছোগো ডিজাইন, মানে ছোগো কম্বল বলে।
আচ্ছা, এটার এটার ভিতরে কি থাকবে ভাইয়া? আচ্ছা দেখেন খুব সুন্দর, আপনি চাইলে ছোট ভাই বা আপনার হচ্ছে ভাতিজা বা বোনের ছেলে যে কাউকে কিন্তু একটা কম্বল এভাবে গিফটও করতে পারেন। মানে শীতে আপনার কথা বারবার মনে রাখতে হলে কম্বল কিন্তু দিতেই হবে।
তো
ওকে হুম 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 ওকে ওকে, এটার মধ্যে কালার কয়টা হবে একটু দেখান দর্শকদেরকে, আমরা দর্শক আপনাদেরকে দেখাবো যার যেটা ভালো লাগে।
অবশ্যই, তো আমরা এটা একটু দেখাবো, এটার কালারগুলো একটু আগে দেখাইনি, ঠিক আছে?
ওকে দ্রুত দেখাবো, স্ক্রিনশট দিতে।
এই যে এটার কালারগুলো, হ্যাঁ স্পেস কম তো এই জন্য আমি একটু কালারগুলো দেখাচ্ছি একটা একটা করে, একটু সময় নিয়ে দেখবেন।
হুম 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 আচ্ছা
আর প্রত্যেকটা কম্বল স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে, স্ক্রিনশট দিলে আমাদের সুবিধা, আপনার সেম সেম জিনিসটা কিন্তু পেয়ে যাবেন একদম এক্স্যাক্টলি।
হুম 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 ওয়াও ডলফিন। হুম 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 ওকে ওয়াও চমৎকার ডিজাইন, মাছের ডিজাইনের মধ্যে হবে, খুব সুন্দর।
এই যে দেখেন, যে এই যে এখানে লেখা আছে mom I love you.
ওকে Okay okay, আচ্ছা, চমৎকার ডিজাইন চলে গেল।
আবার ডিজাইনটাও ডলফিন ডিজাইনের, প্রাইসটা অনলি সতেরোশো টাকা।
হুম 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 সতেরোশো টাকায় কিন্তু নিতে পারবেন।
আমি একটু কালারগুলো দেখাই দিচ্ছি এটার মধ্যেই।
ওকে হুম
এটাও কিন্তু ডাবল পার্টের, আর প্রত্যেকটাই কিন্তু এরকম এমবোস করা আছে।
ওকে ওকে
সাইজগুলো কিন্তু খুবই মানে একদম বাচ্চাদের পারফেক্ট সাইজ। অনেকেই মানে এই কম্বল কিন্তু জিরো থেকে
ছোট বড় মিডিয়াম সব বাচ্চা ব্যবহার করতে পারবে।
জিরো থেকে দশ বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
চমৎকার ডিজাইন, দাম মাত্র
সতেরোশো টাকা।
মাত্র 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 সতেরোশো টাকায় কিন্তু এই কম্বলগুলো আপনারা নিতে পারবেন। মানে বাচ্চাদেরকে নিয়ে আর শীতে কষ্ট করতে কিন্তু হবে না। ওয়াও।
তো এরপর আমরা যে কম্বলটা দেখাবো এটা হলো সবচেয়ে মানে মোটা যে কম্বলটা আছে ওইটা, এই যে মোটাটা সোগো।
হুম হুম আরে ভাই, এটা কি সোগো? আচ্ছা, কোরিয়ান কিন্তু একটা ব্র্যান্ড হচ্ছে সোগো। আপনারা চাইলে এই সোগো ব্র্যান্ডের চমৎকার কম্বলগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। খুব চমৎকার সব ডিজাইন কিন্তু হবে। ওকে,
এটা এটা কিন্তু একটু ধরে দেখেন অনেক মোটা এটা।
ও ভাই, আমার তো ধরলে ছাড়তে মন চায় না।
মানে এই কম্বলগুলো যারা উত্তরবঙ্গে আছে তাদের জন্য কিন্তু মানে নিলে যত শীত থাক এটা কিন্তু সুন্দর মতো শীত মানবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 দেখতে দেখতে পাচ্ছেন একবার অরিজিনাল কিভাবে বুঝবেন, এইখানে কিন্তু একবার প্রোডাক্টের ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে, দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। দাম মাত্র
এটার দাম অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায় কিন্তু সোগোর এই কম্বলগুলা নিতে পারবেন। ওকে, চমৎকার ডিজাইনগুলো হবে, দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে আপনাদেরকে, কারণ
এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি একটু কালারগুলো, দুইটা কালার অ্যাভেলেবেল। তো বাকি কালারগুলো আমাদের যখন মেসেজ দিবেন আমাদের কিন্তু দুইটা নাম্বার থাকবে সব সময়, এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা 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 হুম হুম ওকে হুম
তো এই নাম্বারে আপনারা যখন মেসেজ দিবেন তখন কিন্তু আমরা একদম একদিকে আরো যত কালারগুলো আছে ছবি দেখাই দেবো।
ওকে ওকে মানে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো ভাইদের নাম্বার আছে স্ক্রিনে, এই নাম্বারগুলো মেসেজ দিবেন অথবা যোগাযোগ করলে কিন্তু চমৎকার এই কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম মাত্র
অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা, চমৎকার ডিজাইন।
তো একদম ফার্স্ট টু লাস্ট, লাস্ট তো আপনাদের একদম সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, ওইটাই কিন্তু এখন দেখাবো।
ওকে আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, আচ্ছা, এগুলা তো দেখাবেন, এই ফাঁকে আমাদেরকে একটু বলবেন যারা এই কম্বলগুলো নেওয়ার জন্য আপনার শোরুমে আসবে কিভাবে আসবে ভাইয়া?
তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের শোরুমটা একদম সহজ location, Dhaka New Market city কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো তিরিশ। আবার ঢাকা নিউ মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলে কিন্তু আমরা আয়া লাগলে আগে নিয়ে আসবো।
আচ্ছা, যারা সরাসরি আসতে পারবে না, মানে প্রবাস থেকে দেখে কেউ, বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে আপনাদের ভিডিওগুলো দেখে, তারা কি আপনার এই কম্বল নিতে পারবে?
জি, সারা বাংলাদেশ থেকে আমাদের যে এখানে ওই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপর পার্সেলটা নিতে পারবে। আর কুরিয়ার মাধ্যমে কিন্তু একদম বাসায় পৌঁছে দিবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, চমৎকার ডিজাইনগুলো, ক্যাশ অন ডেলিভারি,
প্রোডাক্ট হাতে পায়া মূল্য পরিশোধ করার সুবিধা, যাতে কোনো হ্যারাসমেন্ট না হয়।
চমৎকার সুযোগ কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার ডিজাইন। মানে আপনারা অর্ডার করতে শুধু স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করলেই কিন্তু হয়ে যাবে। ওয়াও, এটা তো অনেক বড় ভাই।
এখন যেটা দেখাচ্ছি এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির, এটা চার ফিট বাই পাঁচ ফিট কম্বল সাইজটা।
আরে বাপরে বাপ, দেখেন।
এটাও কিন্তু দশ থেকে বারো বছর, মানে জিরো থেকে দশ বারো বছর ইউজ করতে পারবে। আর এটা কিন্তু অরিজিনাল গুড বেবি, তো অরিজিনাল গুড বেবি যেটা আছে, এই যে দেখেন আমাদের কিন্তু এরকম সুন্দর একটা কার্টনে আপনার কাছে পৌঁছে যাবে।
ওকে, একটু কার্টুনটা সোজা করে ধরেন, দর্শকরা স্ক্রিনশট দেয়। এইরকম একটা কার্টুনে কিন্তু আপনার কাছে কিন্তু চলে যাবে। চমৎকার, দেখেন ফুল বডি কিন্তু অ্যাম্বুশ করা থাকবে। আপনারা চাইলে চমৎকার এই কম্বলটা কিন্তু নিতে পারেন। ওকে,
আর প্রত্যেকটা কম্বলের সাথে কিন্তু কার্টুন প্লাস এরকম মানে প্যাকেট প্রত্যেকটা কম্বলের সাথে থাকবে।
হুম হুম ওকে ওকে, যাতে আপনি এক বছর ব্যবহারের পরে আবার পুনরায় তুলে রাখতে পারেন খুব চমৎকারভাবে। ডাবল, ওকে ধরে রাখেন, দেখাই দর্শকদেরকে।
এটাও কিন্তু ডাবল পার্টের,
এই দেখেন রুটির মতো কিন্তু ভাঁজ কিন্তু খুলে গেছে, ডাবল পাটের।
ডাবল পার্টের original double part, হান্ড্রেড পার্সেন্ট.
ভাই শীত কুলাবে তো?
এগুলো অনেকটাই শীত মানবে। এটা তো এটার সম্বন্ধে কিছু বলার নাই, কারণ এটা কিন্তু গত দশ বছর ধরে এই মালটা চলতেছে।
এত আরাম।
হ্যাঁ, এটা সবচেয়ে মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, অনেকেই বাচ্চা নিয়ে বিদেশ ভ্রমণে যান, আপনারা অনেকেই কিন্তু এই কম্বলগুলো খুঁজেন। আজকে কিন্তু একবারে হোলসেলারের কাছে কিন্তু দর্শক আমরা রয়েছি। বাচ্চাদের সকল আইটেম কিন্তু আপনারা এই এক দোকানের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। ওকে, কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে চার ফিট পাঁচ ফিট, মাত্র বাইশশো টাকা।
দাম মাত্র বাইশশো টাকা। দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের দেওয়া আছে, অর্ডার করে ফেলতে হবে।
আমি একটু
এগুলো একটু লাইট কালারের মধ্যে হয় মনে হয় না?
হ্যাঁ দ্রুত কালারগুলো দেখা দিচ্ছি। আর বাচ্চাদের কালার সবসময় লাইট কালার হয়, তো অনেকেই আপনি ডিপ কালার চান, তাদের জন্য তো প্রথমে কালারগুলো আমরা দেখাইছি।
হুম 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 ওকে, প্রিমিয়াম জিনিস একটু সবসময় হালকাই হয়, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন।
এগুলো বাইরের প্রোডাক্ট তো সবগুলা, এই কারণে কালারগুলো লাইট।
হুম হুম
আর কাপড় লাইট কাপড়ে কিন্তু আপনার সফট কিন্তু অনেক,
আচ্ছা ভাইজান, এগুলোতে ওয়াশ করা যাবে তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করতে পারবেন। এগুলো তো ওয়াশ করা একদম সহজ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল কিন্তু হবে। ও এটা ফুল মানে কার্টুন ছাড়া শুধুমাত্র ফুলের ডিজাইনের মধ্যে একটু ব্যতিক্রমী স্টাইলের মধ্যে করা হয়েছে, এটাও কিন্তু নিতে পারেন, খুব চমৎকার ডিজাইন হবে, বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
এখন যেটা দেখাচ্ছি এটা একদম গোল্ডেন কালারের।
হুম হুম হুম
অনেকেই গোল্ড কালার পছন্দ করে, তো গোল্ড কালার চাইলে গোল্ড কালার নিতে পারবে,
ওকে, চমৎকার ডিজাইনের মধ্যে হবে, দাম মাত্র ওকে।
বাইশশো টাকা।
তো দর্শক চমৎকার এই কম্বলগুলা আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলা ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করবেন না। অবশ্যই ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, তারপরে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করবেন। আর চাইলে কিন্তু সরাসরি চলে আসতে হবে Dhaka new market, new market city complex, Biswas builders, post office গেটের পাশেই সতেরো তলা বিল্ডিং। এই বিল্ডিংয়েরই দ্বিতীয় তলায় একশো তিরিশ একত্রিশ নাম্বার দোকানে কিন্তু আসবেন, বর্ণলতা বেবি শপ। অনেক অনেক বেবি আইটেম কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।